আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের অনুশীলনীর ১৭ নং। তো বলা হচ্ছে একটি সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত ২০ টাকা করে চাঁদা দেওয়ায় মোট চাঁদা ২০,৪৮০ টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তাহলে আমাদের কি করতে হবে? ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা মনে করি যে যেহেতু সদস্য সংখ্যা নেই, এই জন্য আমরা ধরে নিলাম যে মনে করি সদস্য সংখ্যা হচ্ছে কজন, মোট সদস্য সংখ্যা হচ্ছে কজন। তাহলে একজনে চাঁদা দিবে যতজন সদস্য তার ২০ গুণ টাকা একজন সদস্য জমা দিবে, চাঁদা দিবে। তাহলে কয়ের ২০ গুণ হচ্ছে ২০ ক টাকা। আচ্ছা, তাহলে মোট চাঁদার পরিমাণটা কত হবে? তাহলে একজন সদস্য যদি চাঁদা দেয় ২০ ক টাকা, তাহলে টোটাল সদস্য হচ্ছে ক টাকা। তাহলে একজন সদস্য যদি ২০ ক টাকা জমা দেয়, তাহলে কজন সদস্যের মোট চাঁদার পরিমাণটা বেশি হবে, আর বেশি হলে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করলাম এই ২০, এই যে ২০ ক আর এই যে ক, গুণ করলে হয় ক স্কোয়ার। আচ্ছা, এটা হচ্ছে মোট চাঁদার পরিমাণ। তো এটা হচ্ছে মোট চাঁদার পরিমাণ হচ্ছে ক ধরে নেওয়াতে, সদস্য সংখ্যা ক ধরে নেওয়াতে এটা হচ্ছে মোট চাঁদার পরিমাণ, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের সরাসরি দেওয়া আছে অঙ্কে যে ২০,৪৮০ টাকা হচ্ছে এটাও মোট চাঁদার পরিমাণ। তাহলে এটাও মোট চাঁদার পরিমাণ, এটাও মোট চাঁদার পরিমাণ। তাহলে এখানে আমরা যেহেতু দুইটা একই, তাহলে আমরা একটা সমীকরণ গঠন করতে পারি, ঠিক আছে। তো আমরা লিখতে পারি যে এটাও মোট চাঁদা সমান সমান এত টাকা। তাহলে ২০ এবং ক স্কোয়ারের সাথে যেহেতু গুণের সম্পর্ক, তাহলে আমরা কি করব, ওই ২০কে ডান পাশে নিয়ে আসব। তাহলে এখানে গুণের সম্পর্ক থাকলে যদি আমরা এইখানে নিয়ে আসি ২০, তাহলে হবে ভাগের সম্পর্ক, অর্থাৎ এই পাশে গুণ থাকলে এই পাশে হয় ভাগ, ঠিক আছে। আবার যদি ২০,৪৮০ টাকাকে ২০ দ্বারা ভাগ করি, তাহলে হয় কত, ১,০২৪ টাকা। এখন দেখো আমাদের কি বের করতে হবে, যে সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা কত ধরছি, কজন। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই স্কোয়ারটাকে কাটতে হবে। তো স্কোয়ারটাকে কাটলে উভয় পক্ষকে কি করতে হবে, বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল করলে কিন্তু স্কোয়ার আর বর্গমূলে কাটা যাবে, থাকবে ক। আর যদি আমরা এই ১০২৪কে বর্গমূল করি তখন থাকে আমাদের ৩২। তাহলে ক সমান সমান হচ্ছে ৩২। তাহলে ওই সমিতির মোট সদস্য সংখ্যা হচ্ছে ৩২ জন। এরপর হচ্ছে কোনো বাগানে ১৮০০টি চারাগাছ লাগাতে গিয়ে ৩৬টি চারাগাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারাগাছের সংখ্যা কত?
তো এখানে দেখো, যেহেতু 34টি চারা গাছ বেশি, সুতরাং প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে, যেহেতু আমাদের 1800 হচ্ছে টোটাল চারা গাছ, এর মধ্যে 36টা চারা গাছ অবশিষ্ট রয়ে গেছে, তাহলে আমাদের লাগানো হয়েছে কয়টা? 1764টি চারা গাছ কিন্তু লাগানো হয়েছে এবং প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারা গাছ লাগানো হয়েছে। তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কতটি রোপণ করা হয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে 1764 এর বর্গমূলের হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তাহলে দেখো, আমরা যদি 1764 এর বর্গমূল নির্ণয় করি তাহলে আমাদের কি করতে হবে, আগে ডান দিক থেকে বাম দিকে দুই ঘর নিয়ে জোড়া মেলাতে হবে, এটা হচ্ছে প্রথম স্টেপ। এরপরে হচ্ছে তো আমাদের দেখবো যে প্রথম জোড়াটা আছে কত, 17। যে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটার বর্গ, ঠিক আছে, 17 এর কাছাকাছি। তাহলে আমরা যদি এখানে 4 বসাই তাহলে 4-এর বর্গ হচ্ছে কত, 16। তাহলে আমাদের এখানে লিখতে হবে এই যে 16। এরপরে যদি আমরা বিয়োগ করি তখন আমাদের কত থাকে, 1। এরপরে কি করতে হবে, এই যে উপরে একটা জোড়া আছে, এই জোড়াটা একের ডানে আমরা লিখব। এরপরে কাজটা হচ্ছে এখানে যেহেতু 4 আছে, 4-এর দ্বিগুণ আমরা এখানে লিখব, 4-এর দ্বিগুণ আমরা এখানে লিখব। এখন আছে এখানে কত, 8। এখন এককের জায়গায় আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে, আবার এই সংখ্যা যে সংখ্যাটা এখানে বসাইবো এককের জায়গায় এই সংখ্যাটা দ্বারাই গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি তাহলে কত হয়, 2 দুগুণে 4 আর হচ্ছে 8 দুগুণে 16, তাহলে এখানে হচ্ছে 164, এখানেও 164। তাহলে আমরা যদি 2 বসাই, ঠিক আছে, এখানে যদি 2 বসাই তাহলে এখানে আমাদের বসাইতে হবে 2, আর হয় কত 164। তাহলে আমাদের ফল হচ্ছে কত, 42। অর্থাৎ প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হচ্ছে 42টি করে। এরপর হচ্ছে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা, কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এমন একটা সংখ্যা যেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা এবং ওই পূর্ণবর্গ সংখ্যাটা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। তাহলে ওই পূর্ণ সংখ্যাটা হবে 9, 15 এবং 25-এর লসাগু। অর্থাৎ যে সংখ্যাটা, ঠিক আছে, 9, 15 এবং 25 দ্বারা ভাগ করা যাবে, সেই সংখ্যাটা হবে 9, 15 এবং 25-এর লসাগু। তাহলে আমরা যদি 9, 15 এবং 25-এর লসাগু নির্ণয় করি, তাহলে দেখো যে প্রথমে আমরা 3 দিয়ে ভাগ দিব। 3 দিয়ে ভাগ দিলে এখানে হয় 3 তিরিখে 9, আর এটা হচ্ছে 3 5 15, আর এখানে হচ্ছে 25। এরপর আমরা 5 দিয়ে ভাগ দিব। তাহলে 5 দিয়ে যেহেতু 3কে ভাগ করা যায় না, 3 এখানে লিখতে হবে। এরপরে 5 দিয়ে যদি 5কে ভাগ করি তাহলে 1, আবার 5 দিয়ে যদি 25কে ভাগ করি 5 5 25, ঠিক আছে। এরপরে হচ্ছে যে লসাগু কত আসে, লসাগু হবে এখানে হচ্ছে 3, এরপর হচ্ছে 5, এখানে হচ্ছে 3, আর এখানে হচ্ছে 5, ঠিক আছে। তো এখানে আমাদের ফল হয় 225। তো 225 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, যার বর্গমূল হবে তোমার 15। এই সংখ্যাটাকে 9 দ্বারাও ভাগ করা যায়, 15 দ্বারাও ভাগ করা যায় এবং 25 দ্বারাও ভাগ করা যায়, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।